আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি চয়েস ফ্যাশনের। এখান থেকে তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে কিন্তু হাজির হয়েছে। অনেকেই বলতেছিল যে আপু হিজাবের কালেকশন দেখাও, তোমাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো এটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে থাকছে, উপরে কিন্তু খুব সুন্দর করে একটা তোমরা সিকোয়েন্স টাইপের অ্যাড পাবে, যে উপরে কিন্তু আলোতে গেলে কিন্তু খুব সুন্দর একটা চিকচিকে একটা ভাব আসবে। খুবই নাইস কিন্তু কালেকশনটা, আর কাপড়টা এত বেশি সফট এইটা, আর হিউজ পরিমাণে কিন্তু লং পাবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। আর এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো জাস্ট দেখিয়ে দেবো। কালারগুলো কোনগুলো ভাই এটার?
এই যে কালার,
এই যে অনেকগুলো কিন্তু কালার রয়েছে। একা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, নেক্সট একা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে, একা থাকছে ডিপ ব্রাউন কালারের মধ্যে। যে আর যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একা পাচ্ছ, ওয়াও খুবই নাইস কিন্তু এই কালেকশনটা। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, একটা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। আর ভাই এটা কিন্তু সম্পূর্ণ একটা হোলসেলের শোরুম, তোমরা চাইলে কিন্তু হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবে।
সেই
নেক্সট একা থাকছে, ওয়াও ভিউয়ার্স এই কালারটা কিন্তু ইন রিয়েল এত বেশি সুন্দর। নেক্সট একা থাকছে, আর প্রত্যেকটাই কিন্তু হিউজ পরিমাণে লং পাবে। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটার মধ্যে একটা আমি খুলে তোমাদের দেখিয়ে দেবো। আচ্ছা এই কালারটা খুলে দেখান ভাইয়া। প্রাইস থাকবে কত ভাই এটা?
200 গুলো 200 টাকা, বড় সাইজ,
এটারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এগুলা কিন্তু সম্পূর্ণ বড় স্মল সাইজের মধ্যে পাচ্ছ, আর প্রত্যেকটার উপরে কিন্তু গ্লিটারে একটা কাপড়টা মানে আর কি পুরাটা এত সুন্দর এটা ভিউয়ার্স, এগুলা যারা মিস করবে তাদের কিন্তু মিস হয়ে যাবে।
চড়া
হিউজ পরিমাণে লং থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো।
এই যে কালার
এ একা থাকছে, মানে মাল্টি শেডের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটাও কিন্তু সম্পূর্ণ একটা ক্যাপ জর্জেটের মধ্যে পাচ্ছ, আর এটার কাপড় কোয়ালিটি এত বেশি সুন্দর, পুরাটাই কিন্তু খুবই সফটের মধ্যে পাচ্ছ।
150,
আর উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, এই যে পুরাটাই কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে।
150,
আর এটা যখন তোমরা লাইটে যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ দিবে। প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। এটার মধ্যে কিন্তু অনেক কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। একা থাকছে প্যারট কালারের মধ্যে, নেক্সট একা থাকছে একটু অ্যাশ টাইপ কালারের মধ্যে, একা থাকছে জাম কালারের মধ্যে, ওয়াও এই একটা থাকছে হোয়াইট কালার। নেক্সট একটা পাচ্ছ, আর এটার উপর কিন্তু সম্পূর্ণ গ্লিটার অ্যাড করা থাকবে। নেক্সট একটা থাকছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ব্রাউন কালার। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ঢাকার ভেতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। মানে একসাথে তোমরা 3-4 পিস নিলে কিন্তু তোমাদের অনেক ভালো হবে। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো ভাইয়াদের। নেক্সট একা থাকছে, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটা খুলেন ভাইয়া। নেক্সট একা থাকছে, ওয়াও, এটার উপরে ফার্স্ট এত সুন্দর করে কাজ করা থাকবে, পুরোটাই কিন্তু এবার এমব্রয়ডারি কাজ পাচ্ছ। মাঝখানে সাইডেও দুই সাইডে সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকবে। আর এগুলো কিন্তু একদম ওড়না সাইজের, অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এইগুলার?
150।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, একা থাকছে ব্রাউন কালার, নেক্সট একা থাকছে সিগিন কালার, একা থাকছে গ্রিন কালার। প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম চয়েস ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।